একটা প্রেম, একটা ছুরি, ৪৫ বার আঘাত এবং একদিন হঠাৎ হাইকোর্ট বলে এই অপরাধীকে ফাঁসি দেওয়া যাবে না। আসলে কি ঘটেছিল, কি এমন যুক্তি দিল আদালত? আজকে সেই গল্পই বলছি, এক ভয়ঙ্কর প্রেমঘটিত হত্যার এবং এক চমকপ্রদ আদালতের রায়ের। Hello everyone, welcome to Your Law School. ২৩ বছরের Sushanta Chowdhury এবং এক ২১ বছরের তরুণী। একটা সময় দুজনের পরিচয় হয় কোচিং সেন্টারে। ধীরে ধীরে গড়ে ওঠে সম্পর্ক। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তারপর কোনো এক কারণে সম্পর্কটা ভেঙে যায়। তরুণীর পরিবার অভিযোগ তোলে সুশান্ত তাকে হ্যারাস করছে, এমনকি তাকে সতর্ক করে দেয় আরও একবার যোগাযোগ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ২০২২ সালের ২ মে যখন তরুণী সুতপা চৌধুরী মুর্শিদাবাদের বহরমপুরের গোরাবাজার এলাকার শহীদ সূর্য সেন রোড দিয়ে তার কলেজের মেসে ফিরছিলেন, ঠিক তখন তার পথ আটকে দাঁড়ায় প্রাক্তন প্রেমিক সুশান্ত। তারপর কি ঘটে? প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে কোনো রকম প্রতিরোধ ছাড়াই সুশান্ত একের পর এক ছুরিকাঘাত করতে থাকে, একটা না, দুটো না, মোট ৪৫ বার। তাকে থামাতে গিয়েও কেউ সাহস পায়নি, কারণ সে সঙ্গে এনেছিল একটা খেলনা বন্দুক, যাতে দেখে মনে হয় সত্যি পিস্তল। মানুষ দূরে দাঁড়িয়েছিল, আর তরুণীটি ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে। ৩রা মে ২০২২ তারিখে মুর্শিদাবাদের সমশেরগঞ্জ এলাকা থেকে নকল খেলনা বন্দুক এবং অপরাধে ব্যবহৃত ছুরিসহ পুলিশ সুশান্তকে গ্রেপ্তার করে। হত্যার সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে স্পষ্ট। নিম্ন আদালত জানায় এটা বিরলতমের মধ্যে বিরলতম, অর্থাৎ রেরেস্ট অফ রেয়ার মামলা। শাস্তি মৃত্যুদণ্ড। বহরমপুরের ফাস্ট ট্র্যাক আদালতে মামলার বিচার হয়েছিল, যেখানে ৭৫ দিনের মধ্যে বিচারক সন্তোষ কুমার পাঠক মৃত্যুদণ্ডের রায় দেন। সবাই বলেছিল ন্যায় বিচার হয়েছে, কিন্তু এই বুধবার কলকাতা হাইকোর্টে হয় এই মামলার শুনানি। বেঞ্চে ছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোতসব্বার রশিদি। তারা বললেন, হ্যাঁ, অপরাধ ভয়ঙ্কর, কিন্তু Sushanta চৌধুরীর কোনো পূর্ব অপরাধ নেই, কোনো সাজানো পরিকল্পনা বা জনসাধারণে আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্য ছিল না, এমনকি তার পুনঃসংস্কারের সম্ভাবনাও রয়েছে। সুতরাং এটা রেরেস্ট অফ রেয়ার নয়, তাই মৃত্যুদণ্ড নয়, বরং গ্রেপ্তার হওয়ার দিন থেকে ৪০ বছর পর্যন্ত ক্ষমা ছাড়া যাবজ্জীবন কারাদণ্ড। এই মামলাটি বুঝিয়ে দেয়, কেবল অপরাধের ভয়াবহতা নয়, অপরাধীর অতীত, মানসিক অবস্থা, পুনঃসংস্কারের সম্ভাবনাও আদালতের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ। আদালত যখন বলছে রেরেস্ট অফ রেয়ার নয়, তখন তারা শুধু অপরাধ নয়, অপরাধীকে বিচার করছে। এতে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ডের মধ্যে সীমারেখা ও আদালতের ন্যায়নীতি স্পষ্ট বোঝা যায়। এই রায়ে সমাজ দ্বিধা বিভক্ত।
কেউ বলছেন, এমন নির্মম খুনের জন্য মৃত্যুদণ্ডই প্রাপ্য ছিল। আবার কেউ বলছেন, ন্যায় মানে শুধু প্রতিশোধ নয়, ন্যায় মানে মানবতা। তাহলে প্রশ্ন আপনার দিকে, আপনার মতে এই রায় কি ন্যায়সঙ্গত, নাকি আদালতের ক্ষমার ব্যবহারে লঘু হয়ে গেল অপরাধ? নিচে কমেন্ট করে জানাবেন। এই ধরনের আইনি বিষয় যদি ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, পরবর্তী কেস অ্যানালাইসিসে আবার দেখা হবে। ধন্যবাদ।